যদি বিএনপির কোনো নেতা কোনো আওয়ামী লীগ নেতাকর্মীকে নিয়ে এসে বিএনপি করানোর চেষ্টা করে, তাহলে আগে সেই সকল বিএনপি নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার। নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার সকাল 10:30টায় জেলা বিএনপির কার্যালয়ে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বন্যায় নিহত ছাত্র আন্দোলনের শহীদ ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিলের আয়োজনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, তারেক রহমান বলেছেন, বিএনপির নামে যদি কেউ চাঁদাবাজির চেষ্টা করে তাদের বহিষ্কার করা হবে। যে কেউ যদি দলের ভাবমূর্তি নষ্ট করে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এর আগে সকালে আলাইপুরে দলের অস্থায়ী কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন নেতাকর্মীরা। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন, সদর উপজেলা বিএনপির সভাপতি রফিকুল ইসলাম মাস্টার সহ নেতৃবৃন্দ।